নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন নতুন একটা ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। একটু ছেলের কথা শুনে নিই।
আমার দিদিতে কি মার দিদি কি কোথায় গেছে ইনো দইটা আমার এদিকে কেটে লি আমার দিদি
আর কিছু আর কিছু বক্তব্য আছে?
হুম পকেট নয়
আর কিছু বক্তব্য আছে? আর কিছু বক্তব্য নাই?
আমার লিপ এদিকে দিদি গাছের মধ্যে আমার দিদি
হুম ও সিঁদুর বার করতে যেত নাকি?
আমার দিকে
ও ওরকমই কথা বলে যেটা কেউ বুঝতে পারে না। তো এখানে করছে মা রুটি, আর আমি খাইয়ে দিচ্ছি আমার ছেলেদেরকে খাবার। ওটা আমার দেওর, ছোট দেওর এসছে বেড়াতে। তখন বাজে রাত বারোটা। আমার বাবা আসবে তার জন্য ও জেগেছিল। তো আমার পরীক্ষা, তার জন্যই আমি বাপের বাড়ি এসেছি পরীক্ষা দেওয়ার জন্য। তো এটা হচ্ছে সেকেন্ড দিন পরীক্ষা দিতে যাচ্ছিলাম। এটা আমার হল। তখন ফোন অ্যালাউ ছিল, তার জন্যই ঢুকেছিলাম। তো বান্ধবীরা মিলে সবাই একটু ফটো তুলছিলাম, বলছিলাম হাই কর সবাই একটু আমার ব্লগে। তো সবাই হাই করছিল, ওদের খুব লজ্জা লাগছিল। তো আমার পুরো ফার্স্ট বেঞ্চেই সিট পড়েছে, জানো তো, প্রত্যেকবার আমার সাথে এইরকমই হয়, মানে সব সময় আমাকে আগেই বসতে হয়। এবার তার পরের দিন চলে এসেছিলো তো আমার যা, আমার শাশুড়ি, অনেকদিন ধরে আছি বাপের বাড়িতে, তো তারা আমার ছেলের জন্য পুরো পাগল হয়ে গেছে, তো দেখতে এসছে। এটা আমার কাকিমা। সবাই মিলে সেদিন খাওয়া দাওয়া করেছিলাম এক জায়গাতে। তো পরীক্ষার জন্যই আমি এতদিন ব্লগ দিতে পারিনি, পড়াশোনার চাপ বুঝতেই তো পারছো, তারপরে ছেলে আছে, তো এইটুকুই। আমি জানি তাও তোমরা আমার পাশে থাকবে, কারণ তোমরা আমাকে ভালোবাসো আর আমি তোমাদেরকে অনেকই ভালোবাসি। তো এটা আমাদের ছোট্ট বাগান, যেটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, তো এটা আবার নতুন করে শুরু হবে। তো এখানে দেখছি সব আড্ডা দিচ্ছে, এই যে আমার কাকা শাশুড়ির মেয়ে, এরা সব ল্যাপটপে কি দেখছে আমি জানি না। তো তখন একটা ঘটনা ঘটেছিল, কে যেন বায়ু দূষণ করেছে, এটা নিয়ে প্রচণ্ড হাসাহাসি চলছিল। তো এই দেখো ওরা ওরাও হয়ে গেছে রেডি, ওরা সকালে এসেছিল, এই বিকালে চলে যাচ্ছে। কি বলছিস বল?
তো ছেলের খুব মন খারাপ হয়ে হয়ে গেছে।
তোকে নেবো না। তো দেখো ও খুব সুন্দর শিনচ্যানের গলার আওয়াজটা করে, তো তোমরা কি দেখবে? দেখো
तुम लोग कैसे हो, चलो ना खेलते हैं।
তো দেখো আমি ওকে বলেছি জানো তো যে একটা চ্যানেল খুলতে ইউটিউবে, কারণ এই সমস্ত জিনিস অনেকেই মানুষ পছন্দ করে। দেখো তোমরাও আমার নতুন সাবস্ক্রাইবার, এবার আমি তো খুব ভালো জিনিস রোজ রোজ দিতে পারি না, পারি কি বলো?
তো এরকম তোমরা ছোটবেলায় নিশ্চয়ই করেছো, আমরা ছোটবেলায় প্রচণ্ড পরিমাণে করতাম এগুলো, সবাইকে রাগাতাম, সবাইকে সব বলতাম।
পান্তা তো পান্তা।
এরকম ছোট ছোট প্রবাদ ছিল যেগুলো খুব হাস্যকর ছিল, সেগুলো বলে আমরা খুব মজা নিতাম। তো এই দেখো ছেলে চলে এসছে। তো এটা হচ্ছে নেক্সট দিন আমাদের বাস স্টপে আমি বাস ধরার জন্য দাঁড়িয়ে আছি আমার একটা বান্ধবীর জন্য। তো চলে এসছে আমার বান্ধবী, ও বলছে আমাকে একদম নিবি না কিন্তু ক্যামেরাতে, কিন্তু আমি তো নিয়ে নিয়েছি। এবার আমরা বাস ধরবো পরীক্ষা দিতে, তো পরীক্ষা হয়ে গেছে।
বল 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 কেমন হলো পরীক্ষা তোদের বল।
টেনশনের উপরে আমি লিখেছি, টেনশনে। সেদিন ফ্রিলি ভাবে লিখছিলাম, আর আজকে টেনশনে।
ওই হলো মোটামুটি চলার মতো।
তো তারপর আমরা টোটো করে নিয়েছিলাম, টোটো করে বাস স্ট্যান্ডে গেলাম, খুব খিদে পেয়েছিল তো ভোজন ইস্যুতে এলাম। ওখানে থেকে আমি ছেলের জন্য চকলেট নেব, তো আমার বান্ধবী যে সে ওর দাদার মেয়ের জন্য চকলেট কিনছিল, তো আমি গিয়ে ওখানে চকলেট কিনলাম। তারপর আমরা এগরোলের দোকানে গেলাম, ওখানে এগরোল খাবো বলে। সিউড়ি আসবো আর এগরোল খাবো না সেটা তো হয় না বলো। আমাদের যে কদিন পরীক্ষা চলছে আমরা খেয়েছি। তো এই যে আমরা দুজন মিলে খেয়ে নিলাম। তারপর বাড়ি এসে দেখছি যে বাবা আর তাতান মিলে খুব মারামারি করছে, খেলছে, মানে যা হয় আর কি, দাদু নাতির খুনসুটি, খুব ভাল লাগে আমার দেখতে। তো তারপর দিন আমাদের তালের শাঁস কেটেছিল, এই তালের শাঁস খেতে আমার খুব ভাল লাগে। দেখো চিনতে পারছো তো, ছোটোবেলার স্মৃতি এগুলো আমাদের সময়ে, যারা যারা তো বাবা কেটেই প্রথমেই আমাকে দিয়ে গেছিলো। তারপর সন্ধ্যাবেলায় মা চাউমিন করেছিল, আমি আর ভাই চলে গেলাম চাউমিন খেতে ওই ঘরে, মানে আমাদের মাটির ঘরে। তো এই যে মা চাউমিন বানিয়েছে, আমি, তাতান, ভাই, বাবা সবাই মিলে খেলাম। তো আমার এরকম তোমার সিম্পল চাউমিন খেতে খুব ভালো লাগে। তো তারপর দিন আমি একটু সকাল সকালই বেরিয়ে গেছিলাম আমার বোনের বাড়ি যাব বলে। এই যে বোন, আমার মামাতো বোন এটা, আর এই যে তার বর। তো তার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো তাকে দেখতে গেছিলাম, একটু আগেই বেরিয়ে গেছিলাম।
তো কেমন হলো তোমাদের পরীক্ষা বলো সবার?
তো দেখা শেষ, পরীক্ষাও শেষ।
কেউ কথাই বলবে না, ক্যামেরা দেখলে সব চুপ হয়ে যায়। তো আজকে পরীক্ষা শেষ, তার জন্য সবার এত আনন্দ যে আর কেউ কথাই বলতে চাইছে না।
তো তারপর আমরা একটু সোয়েটারের দোকানে গেছিলাম, ও দাদার মেয়ের জন্য একটু সোয়েটার দেখছিল, কিন্তু যা দাম বলছিল আর নিইনি। তো সিউড়িতে চলছিল রাসের মেলা, সেই রাসের মেলাও আমরা একটু ঘুরে এলাম সামনে দিয়ে, কারণ আমাদের দুজনারই বাচ্চা আছে, তাই খুব বেশি আমরা দেরি করিনি। তো এই মেলা টেলা ঘুরে সব করে পরীক্ষা দিয়ে শেষ করে বাড়ি চলে এসেছিলাম। তো এটা ছিল তার পরের দিনের ভিডিও। আমি কাকির বাড়ি যাচ্ছিলাম একটু, বাড়িতে থাকতে কি সবসময় ভাল লাগে, তাই আমি আর আমার ছেলে চলে গেছিলাম কাকিদের বাড়ি। তো যেয়ে এখানে দেখি যে ছেলের আবদার এসে ম্যাগি খাবে, আর এখানে বসে ওর ম্যাগি খাওয়ার জায়গা হয়েছে। এটা কোনো জায়গা বলো তো? আর ও যা বলবে তাই, মামা বাড়ি মানে বোঝোই তো, ওই হচ্ছে রাজা।
না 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 না, এটা তো রান্না করছি।
কি করছো তুমি, কি করছো, কি রান্না করছো?
ম্যাগি।
তাই আমাকে একটু দেবে?
দাঁড়াও।
ও ও
বেশ,
না না
এগুলো কে করেছে? এগুলো কে করেছে?
কাকা
ই বাবা, কি করছো তুমি এখানে?
এখানে রান্না করছি।
কি রান্না করছো?
না ম্যাগি।
ম্যাগি করতে এত কিছু লাগে?
দাঁড়াও, ম্যাগি করবো, ম্যাগি হবে, ম্যাগি হোক।
বেশ, তো এই দেখো এখানে ধনে পাতা লাগানো হচ্ছে। তাতান হাই বলে দাও।
হাই, আমরা জল ফেলেছি।
তো আজকে বাড়ি যাওয়ার পালা, অনেক দিন হলো থাকলাম, মজা করলাম, বই পড়লাম, সব কিছুই করলাম, কিন্তু এবার তো বিদায়ের পালা, এবার তো বাড়ি যেতেই হবে। একদিন না একদিন তো যেতেই হতো, বিয়ে হয়ে গেছে। আর একটা কথা কি জানো তো, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যেতে মানে সবার খুব আনন্দ লাগে, কিন্তু বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতে মনটা খুব খারাপ লাগে। এটা সবারই হয়, শুধু আমার বলে নয়, এটা সবারই হয়। কিন্তু কিছুই করার নেই, আজকে আমারও মনটা খারাপ, যেতে হবে, আবার ঠিকও হয়ে যাবে দুদিন থেকে, তখন আবার অটোমেটিক ঠিক হয়ে যাবে। এটা সবারই হয়, সেরকম আমারও হচ্ছে, একটু খারাপ লাগছে, কিন্তু খারাপ লেগে তো আর কিছু করার নেই, ও ঠিক হয়ে যাবে। তো এইটুকুই, চলো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো এই দেখো মোটামুটি আমার গোছানো হয়ে গেছে, শুধু এখানে আর কটা আছে, এই কটা গোছালেই আমার হয়ে যাবে।
তো চলো দেখি, ভাই ডাকছে, ছেলে খুব দুষ্টুমি করছে। তো দেখেছো ওর ধনেপাতা যেখানে লাগাচ্ছে সেখানে ও সব নষ্ট করে দিচ্ছে। ওর জন্য ভাই আমাকে বলে, দিদি তুই তাড়াতাড়ি আয়। ওই দেখো ও ওকে মারবে বলেছে, ও একটা লাঠি উঠিয়েছে। কি যে ছেলে আমার, বিচ্ছু ছেলে একদম, মানে কারোর কথা শোনে না, কিচ্ছু করে না, শুধু দুষ্টুমি। আর এখানে খোলামেলা পেয়ে তো ও একদম সেই রাজাই রাজা, এখানে কেউ বকার নেই, কিছু নেই, বকলেই তো সব এক চলে আসবে ওর সালিশি করতে। তো এই মজা ছোট বাচ্চাদের। এই যে আমি রেডি হয়ে গেছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। টাটা।